ছক্কা মারবো আমরা, প্রস্তুত থাকুন, গোটা রাজ্যকে নন্দীগ্রাম করতে হবে। আর আমি আপনাদের লাস্ট বলে গেলাম, রেকর্ড করে রাখুন, নন্দীগ্রামে হারিয়েছি, যদি মেটিয়া বুরুজ না পালিয়ে যায় ভবানীপুরেও হারাবো। আমার রেকর্ড করে রাখুন না, ভবানীপুরেও হারাবো। আপনারা এদের সরান। আয়ুষ্মান ভারত চালু করতে গেলে তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে। আজকে যারা হাতের কাজ করেন, বিশ্বকর্মা যোজনা কেন পশ্চিমবঙ্গে চালু হয়নি, কেন তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে। ওবিসি হিন্দু, কামার কুমার লোহার থেকে শুরু করে মালাকার, স্বর্ণকার, আমাদের যারা ওবিসি হিন্দু মহিষ্য থেকে শুরু করে যারা গোপ ঘোষ থেকে শুরু করে, আজকে তাদেরকে কার্যত শেষ করে দিয়েছে এই রাজ্যের সরকার। এদের তাড়াতে হবে। এবং সাথে সাথে হাই অ্যাপিজমেন্ট তোষণের রাজনীতি আপনারা কোথাও দেখতে পাননি। এই পুলিশ হচ্ছে এর জন্য দায়ী। আজকে কাকদ্বীপে আপনারা দেখেছেন মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে এরা। কালী ঠাকুরকে এই সুন্দরবনের এসপি ইডিতে পাঁচবার ডেকেছিল, দুবার গেছিল। কয়লা চোর কোটেশ্বর রাও, তার নেতৃত্বে পাঁচশো পুলিশ নিয়ে গিয়ে মাথায় ডান্ডা মেরে মেয়েদেরকে টেনে হিচড়ে সরিয়ে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে। আপনি কি বদলা চান না? বদলা চান হ্যাঁ কি না? আপনি মা কালীর ভক্ত তো? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, বদলা যদি চান চার মাস পরে পাঁচ মাস পরে ভোট, বদল আপনাকে আনতে হবে। আমার এখানে জগদ্ধাত্রী পূজায় আসার কথা ছিল, কি অসভ্যতামি করেছে আপনারা জানেন। কালী পূজার উদ্বোধনে ছ জায়গায় আমার উপরে আক্রমণ করেছে। আমি ছেড়ে দেওয়ার লোক নেই। এখানকার আইসি শুনে রাখুন, শুনে রাখুন কান খুলে, আমি না আপনার এবং এসপি কোটেশ্বর রাও থেকে বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি। এগারো সালের আগে যখন নন্দীগ্রাম আন্দোলন করি, অরুণ গুপ্তাকে দেখেছি, ডিজি তারানিয়াকে দেখেছি, এন রমেশ বাবুকে দেখেছি, সাতটা এসপি কে দেখেছি দেড় বছরের মধ্যে। এস এস পান্ডা থেকে শুরু করে অশোক বিশ্বাস থেকে শুরু করে গঞ্জি অনিল শ্রীনিবাস থেকে শুরু করে সাতটা এসপি কে। আমি ওদের পরিণতি আজকে দেখতে পাচ্ছি। এখানকার আইসি আর এসপি কে বলি, আপনারা জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তির হাত পা ভাঙলো, মূর্তি অপবিত্র করলো, জয়দেব হালদারকে পাঠিয়ে গুন্ডামি করলেন, জয়দেব হালদার নিজে মারল, আর নন বেলেবল সেকশনে কেস দিলেন। আপনারা এখানকার যুবকদের নামে, অশোক পুরকাইতদের নামে আপনারা কি ভেবেছেন? আপনারা কি ভেবেছেন এর হিসাব হবে না? হিসাব হবে, হিসাব হবে। দণ্ড সুদ দিয়ে সুদে আসলে তুলব। একটা সময় উত্তরপ্রদেশের লোক বলতো নয় মায়াবতী নয় মুলায়ম। আজকে দুজনই অতীত হয়ে গেছে। সতেরো সাল থেকে বিজেপি এসছে। একটা সময় লোক বলতো সমোসা মে আলু আর বিহার মে লালু, অর্থাৎ সিঙ্গাড়ায় আলু আর বিহারে লালু সমার্থক। আজকে লালু রাজ খতম হয়ে গেছে, খতম হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আপনি যদি ভাবেন আর এরকম চলবে আরো, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল, ভদ্র হন। আপনার বেতন তৃণমূল দেয় না, ট্যাক্সের টাকায় বেতন পান। সিআরপিসি আইপিসি তে কাজ করতেন, এখন ভারতীয় ন্যায় সংহিতাতে কাজ করুন। বেআইনি কাজ করলে আর মাত্র কয়েক মাস, এপ্রিলের পরে যা করার আমরা করব, নিশ্চিন্ত থাকুন। আর আপনাদের কাছে আমি বলে যাই, ভরসা আছে তো আমার উপরে। সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, আমি তখন ছোট মুখ্যমন্ত্রী লক্ষণ শেঠকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। তৃণমূল যখন দুশো এগারোটা সিট পাচ্ছে, সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী আমার কাছে হেরেছেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমি আপনাকে বলছি, এসআইআরটা যদি ঠিকঠাক করতে পারেন আর জাত পাতের ঊর্ধ্বে উঠে ভয় কাটিয়ে, মমতা ব্যানার্জি বলেন না ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আপনারা যদি একটু এক হতে পারেন, আমি কথা দিয়ে গেলাম, তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না আগামী বিধানসভা নির্বাচনে, খুঁজে পাওয়া যাবে না। সাতাশ বছর পরে দিল্লি যদি বিজেপি জিততে পারে, পনেরো বছর পরে পশ্চিমবঙ্গে গেরুয়া পতাকা গ্রামে গ্রামে বিজেপি তুলতে পারে। ভরসা, বিশ্বাস, আস্থা রাখুন। অনেক সন্ধে হয়ে গেছে, বেলা খুব ছোট। এর পরের অভিযান সাগর আর পাথর প্রতিমা, আবার দেখা হবে। আপনারা আস্তে আস্তে এগোবেন।
আস্তে আস্তে শীতও একটু পড়ছে, অনেক নৌকো টৌকো পেরিয়েও যাবে না, আস্তে আস্তে ফিরবেন। আর এই মাঠে যা ফেলে গেছেন না, নিশ্চয়ই কিছু ফেলে যাননি, চায়ের কাপ, মুড়ির ঠোঙা ঝাঁটানোর দরকার নেই। আগামীকাল বাপি হালদার আর জয়দেব হালদার এই মাঠটা ঝাঁটাবে, আগামীকাল ঝাঁটাবে। এরা এমন ছুঁচা পার্টি, শুভেন্দু যেখানে যায় তার পিছন পিছন যায়, পিছন পিছন যায়। সবার ছ জায়গায় আটকেছ, ছবার আসবো এখানে। এ তো দ্বিতীয় হলো কাকদ্বীপ, তারপরে মন্দির বাজার, তারপরে সাগর, তারপর পাথর প্রতিমা, তারপরে রায়দিঘি, তারপরে কুলপি, আর লাস্টে ফেব্রুয়ারিতে আসবো মগরাহাটে, মগরাহাটও নেব। মনোজ সাহাকে খুন করেছ, বদলা আমরা নেব, বদল হবে। খগেন মুর্মুর রক্ত দেখেছেন? দেখেছেন? আদিবাসী সাংসদের রক্ত দেখেছেন? বদল যদি, বদলা যদি চান, বদল আনুন। মেরা বুথ সবসে মজবুত, বুথ শক্তিশালী করুন। আর আছি আমরা একদম টিম মথুরাপুর আছে চব্বিশ ঘন্টা আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল একটু দেখেছো তো মিটিংটা নাকি? লাইভ হচ্ছিল তো, অনেকেই করছিল। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। নিচটা ফাঁকা হয়ে গেছে, পিসি বাবু ভাইপো বাবু, নিচটা নেই। শুধু ভয় কাটাতে হবে আর ভোটার তালিকাটাকে ঠিকঠাক করতে হবে। ছক্কা মারবো আমরা, প্রস্তুত থাকুন, গোটা রাজ্যকে নন্দীগ্রাম করতে হবে। আর আমি আপনাদের লাস্ট বলে গেলাম, রেকর্ড করে রাখুন, নন্দীগ্রামে হারিয়েছি, যদি মেটিয়া বুরুজ না পালিয়ে যায় ভবানীপুরেও হারাবো। আমার রেকর্ড করে রাখুন না, ভবানীপুরেও হারাবো। সকাল থেকে আমি ভবানীপুরে ছিলাম, হারাবো ভবানীপুরে, নিশ্চিত থাকুন।